যাইতে হয় রে। হুম, আরে যা।
এই যে বড়া কয়টা ভাজে নিলাম। আর এই যে আমার হাজব্যান্ড সকালে বাজার গেছিলো, বাজার দিয়ে মাছ নিয়ে এসে এখন এই মাছগুলা কাইটে নিব। আর দেন মাছের গন্ধ খায় কি লাফালাফি বাজাইছে বিড়াল। কে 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 দিমু দিমু, হ আসো। এই যে মাছ কাটবো এখন, আসো বাইজা দিমু, তুমিও খাবা, দিমুনি থাকো।
তারপর চলে এলাম রান্না করতে। দেখুন আমার চুলার পাটটা আপনাদেরকে ঘুরাইয়া ঘুরাইয়া দেখাই। পেঁয়াজ কেটে রাখছি, তারপর ওই জায়গায় মাছ কয়টা ধুয়ে এনে রাইখা দিছি। আর এদিকে চারপাশটা আপনাদের দেখাচ্ছি। উপরে ক্যামেরাটা উপর দিকে ধরছি, দেখেন এই যে পেঁয়াজগুলা ওই জায়গায় চুলায় রেখে দিছি। আর এই যে মাছগুলাও রাইখা রাখছি, বিড়াল আছে যদি এসে খায় সেজন্য। এখন এই মাছগুলা রান্না করে নিব। মাছের মধ্যে জলগুলা জইরা গেছে গা, মাছগুলো এখন ডাইলা নিলাম। ডাইলা নেওয়ার পরে কিছু মাছ ভাজা করবো আর কিছু অল্প মাখায় রান্না করবো। এখন এই যে বিড়ালের বাচ্চাটা দেখেন আইসে, পিছনে পিছনে আইসে। এই আমার ছোট্ট একটা শিলনোড়া, আমি নিজে হাতে সিমেন্টটা বানাইছি, শিলটা ভেঙে গেছে গা। আর ওই মাছ কটা ভাইজা নিবো। আর এই যে কড়ার মধ্যে মাছ কয়টা মাখায় রাখছি, মাখায় রান্না করবো এই কয়টা। তারপরে যে মাছ বসাই দিলাম, আর কাঁচামরিচ কয়টা পরিষ্কার করে নিয়ে বুটা টুটাগুলো সাইডে নিবো। এখন ওই যে এগুলো ওই জায়গায় ফালাইয়া দিব, এগুলো নিয়ে গাছের গোড়ায় দিলে সার হবো। আর মাছ ভাজবো, তার জন্য যে মশলাগুলো ই করে দিচ্ছি, এটা আর কি অন্যরকম করে অল্প ভাজা করবো। আর এই জায়গায় আদা রসুন আছে, এগুলো বাইটা নিলাম। হলুদ আর লবণ দিছি শুধু, দিয়া মাছ কটা মাখে এখন আর কি ভাজবো। ভাজা তারপরে এগুলা অন্য টাইপভাবে ভাজা করবো। ওইভাবে ভাজলে বেশি ভালো লাগে। আদা বাটা, পেঁয়াজ বাটা। আর এদিকে মাছটা বসা দিই, মাছটা প্রায় হয়ে এলো। আর আমি এদিকে আসলাম, মাছ কাইটা কুইটা দিয়ে গা ধুয়ে কাপড় টুপড় দিয়ে রাখছিলাম শুকাইয়া দিনে, ওগুলো এখন শুকাইয়া দিয়ে আসলাম। আর যে কয়টা কাপড় শুকাইছিল ওই কয়টা ঘরে নিয়ে আসলাম, এনে রেখে দিলাম।
এই এই।
আর ওদিকে বিলে।